সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। সম্প্রতি এশিয়াতে বেশ অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে। চীন তাইওয়ান পরিস্থিতি, মিয়ানমার পরিস্থিতি শান্তিপ্রিয় এশিয়ার চিত্রই যেন বদলে দিয়েছে। এই অঞ্চলও হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য কিংবা ইউক্রেন রাশিয়ার মতো অস্থিতিশীল। সেই আঁচ লেগেছে দক্ষিণ এশিয়াতেও। গেল কদিন ধরেই Bangladesh ভারত সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে উত্তেজনা দেখা দিয়েছে Bangladesh ভারতের মধ্যে। এবার Bangladesh এর উত্তেজনার পারদ না থামতেই নতুন করে চীন ভারত দ্বন্দ্ব দেখা দিয়েছে। নতুন করে খবর এলো চীন নাকি ভারতে আক্রমণ করতে প্রস্তুতি নিচ্ছে। প্রশ্ন হচ্ছে, কিভাবে চীন প্রস্তুতি নিচ্ছে, ভারতের কোন এলাকায় আক্রমণ চালিয়ে দখল নিতে চায় চীন, এসবের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। 1962 সালে ভারত চীন যুদ্ধের পর থেকে সীমান্ত নিয়ে মতবিরোধ চলছে প্রতিবেশী দেশ দুটির মধ্যে, বিশেষ করে অরুণাচল প্রদেশ এবং লাদাখের কিছু অংশ নিয়ে। সম্প্রতি ভারতের প্রতিবেশী দেশগুলোর সাথে বেশ খারাপ সম্পর্কই যাচ্ছে বলাই চলে। কেননা ভারতের সাথে Bangladesh এর এখন খানিকটা হলেও দূরত্ব বজায় রেখে চলার মতো অবস্থান তৈরি হয়েছে। অন্যদিকে পাকিস্তানের সাথে ভারতের মুখ দেখাদেখি নেই অনেক দিন ধরেই। সাপে নেউলে সম্পর্ক চলছে প্রতিবেশী দেশ দুটির মধ্যে। আবার নেপাল ভুটানের সাথেও ভারতের তেমন একটা সম্পর্ক নেই। স্পষ্টতই ভারত এই জনপদে এখন অসহায় হয়ে পড়ছে। দেশটির বন্ধুর খাতা দিন দিন কমছে, বড্ড একা হয়ে যাচ্ছে India. ভারতের বিপদে সাহায্য করার মতো আর কোনো প্রতিবেশী দেশ অবশিষ্ট নাই বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ভারত চীন সম্পর্কে 1962 সালের যুদ্ধের পর দুই দেশের মধ্যে বিভিন্ন সময় উত্তেজনার উদ্ভব ঘটেছে। সাম্প্রতিক বছরগুলোতে সীমান্ত সংলগ্ন এলাকাগুলোতে চীনা সামরিক কার্যক্রম বাড়ানো এবং বিভিন্ন অবকাঠামো তৈরির ঘটনাগুলো উদ্বেগ তৈরি করেছে। এমন প্রেক্ষাপটে প্রশ্ন উঠছে, চীন কি ভারতে আবারও আক্রমণ করে বসবে? দর্শক, এবার চলুন সেই সমীকরণ মেলানো যাক।
চীন ভারতের যে খুব একটা সুসম্পর্ক রয়েছে তা বলা যাবে না, বরং প্রতিবেশী দেশ দুটির মধ্যে অম্ল সম্পর্ক বিরাজ করছে। বিশেষ করে দেশ দুটির মধ্যে সীমান্ত নিয়ে টান টান উত্তেজনা চলছে। খবর পাওয়া যায় ভারত সীমান্তে চীনের সেনা ঢুকে পড়ার। দুই দেশের সীমান্তে উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে 2024 সালের অক্টোবরে লাদাখের প্রকৃত নিয়ন্ত্রণ রেখা থেকে সেনা প্রত্যাহার নিয়ে চুক্তি হয় দুই দেশের মধ্যে। ডেমচক ও দেপসাংয়ের মতো একাধিক এলাকা থেকে সেনা সরিয়ে নেয় উভয় দেশ। কিন্তু সীমান্ত পরিস্থিতি যে শান্ত হয়নি এবার তার প্রমাণ মিলল চীনের নতুন পদক্ষেপে। সেই লাদাখ ভূখণ্ড নিয়ে নতুন দুই প্রশাসনিক অঞ্চল তৈরির ঘোষণা দিয়েছে দেশটি। এ নিয়ে তীব্র প্রতিবাদও জানিয়েছে ভারত। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সিনহুয়া জানিয়েছে, চীনের উত্তর পশ্চিমের সিনজিয়াং উইঘুর অটোনমাস রিজিয়ন সরকার নতুন দুটি কাউন্টি বা প্রশাসনিক অঞ্চল প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছে। হেয়ান কাউন্টি ও হেকাং কাউন্টি নামে দুটি অঞ্চল প্রতিষ্ঠিত হবে, যা চীনা কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটি এবং রাজ্য পরিষদ এরই মধ্যে অনুমোদনও দিয়েছে। নতুন প্রশাসনিক অঞ্চল দুটি চীনের হোতান প্রিফেকচারের মাধ্যমে পরিচালিত হবে। এর আগে ভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়েছিল, লাদাখ সীমান্তে ভারত নিয়ন্ত্রিত এলাকা থেকে পূর্ব দিকে 36 কিলোমিটার দূরে ছোট ছোট ভবন তুলে চলেছে চীন। 70টিরও বেশি ভবন নিয়ে গড়ে ওঠা এলাকাটিকে চীন জনপদ বলছে। তবে ভারতের নিরাপত্তা বিশ্লেষকদের ধারণা, এগুলো আসলে সামরিক ঘাঁটি। ম্যাক্সার টেকনোলজির উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে ভারতীয় বিশেষজ্ঞরা বলছেন, 2 বছর আগেও ওই এলাকায় কোনো অবকাঠামো ছিল না। নতুন করে গড়ে তোলা প্রতিটি ভবনে 6 থেকে 8 জন করে থাকতে পারবে অথবা 10 টন সরঞ্জাম মজুত রাখা সম্ভব। শুধু তাই নয়, এসব ভবন এতটাই শক্তিশালী যে মিসাইল হামলাও প্রতিহত করতে সক্ষম। বিশেষজ্ঞদের মতে, লাদাখের সীমান্তের কাছে প্যানগং লেকে চীন যে নতুন সেতুটি নির্মাণ করেছে, নতুন ভবনগুলো সেখান থেকে মাত্র 15 কিলোমিটার দূরে অবস্থিত। গেল বছরের মার্চ মাসে এইসব ভবন নির্মাণ কাজ শুরু হয়েছে বলেও বিশেষজ্ঞদের ধারণা। এ বিষয়ে নর্দার্ন কমান্ডের সাবেক প্রধান লেফটেন্যান্ট জেনারেল DS হুদা বলেছেন, চীন হয়তো দাবি করবে সাধারণ নাগরিকদের জন্য এইসব ভবন তৈরি করা হচ্ছে।
তবে এটা স্পষ্ট যে এসব স্থাপনা সামরিক ক্ষেত্রেও ব্যবহার করা যাবে। তার মতে 2005 সালে ভারত ও চীনের মধ্যে স্বাক্ষরিত এক চুক্তি সুযোগ নিচ্ছে বেইজিং। ওই চুক্তি অনুযায়ী সীমান্ত এলাকায় বসবাসকারী সাধারণ মানুষের সুরক্ষা দিতে পারবে দুই দেশ। আগে এই এলাকায় কোনো জনবসতি না থাকলেও এখন সেখানে বসতি স্থাপন করছে চীন। বিশেষজ্ঞরা বলছেন, খানিকটা হলেও কৌশলে চীন এমনটি করছে। বলা চলে লাদাখ দখলের পায়তারা করছে চীন। ভারতের ওপর মনস্তাত্ত্বিক চাপ তৈরি করতেই এসব স্থাপনা নির্মাণ করছে চীন, এমনটি মনে করছেন বিশেষজ্ঞরা। কয়েক বছর আগে সীমান্ত নিয়ে চীন ও ভারতের মধ্যে তীব্র উত্তেজনা শুরু হয়। 2020 সালের 15 জুন গালওয়ান উপত্যকায় দুই দেশের সেনাদের মধ্যে সংঘর্ষ হয়। লোহার রড ও কাঁটাতার জড়ানো হাতিয়ার নিয়ে হামলা চালায় চীনা সেনারা। রক্তক্ষয়ী সেই সংঘর্ষে 20 ভারতীয় জওয়ান নিহত হন। 1975 সালের পর প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় প্রাণহানির প্রথম ঘটনা ছিল এটি। সংঘর্ষের পরই সীমান্তে কার্যত যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়। পরিস্থিতি শান্ত করতে কয়েক দফা আলোচনায় বসে দুই দেশের সেনাবাহিনী। 2024 সালের অক্টোবরে লাদাখের প্রকৃত নিয়ন্ত্রণ রেখা থেকে সেনা প্রত্যাহার নিয়ে চুক্তি হয় দু দেশের মধ্যে। কিন্তু সীমান্ত পরিস্থিতি যে এখনও শান্ত হয়নি, এবার তার প্রমাণ মিলল চীনের নতুন পদক্ষেপে। ভারতের কয়েকটি গণমাধ্যমের দাবি, আবারও প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বা LACর কাছে বড় আকারে সেনা মহড়া চালিয়েছে বেইজিং। এ ধরনের মহড়াকে ভারতের সংবাদ মাধ্যম India টুডের বরাতে বলা হয়েছে, যুদ্ধের উস্কানি দিচ্ছে চীন। গণমাধ্যমটির আরও দাবি, বরফে ঢাকা LACতে অত্যাধুনিক উচ্চতায় পিপল লিবারেশন আর্মির ঝিংজিয়ান সেনা কমান্ডার একটি রেজিমেন্ট যুদ্ধ মহড়া সম্পন্ন করেছে। লাদাখের মতো চরম আবহাওয়ায় যুদ্ধক্ষেত্রে নিজেদের প্রস্তুত করতেই এই অনুশীলন করা হয়েছে বলে দাবি করা হয় গণমাধ্যমটিতে। ভারতে ওই খবর প্রকাশ্যে আসতেই সতর্ক অবস্থান নিয়েছে ভারতীয় সেনাবাহিনী। পাশাপাশি যুদ্ধের সময় দ্রুত রণাঙ্গনে সৈনিকদের কাছে গোলা বারুদ ও রসদ পৌঁছে দেওয়ার অভ্যাসও চালিয়ে যাচ্ছে তারা। এর আগে ভারতের আরেক সংবাদ মাধ্যম the OIR এর এক প্রতিবেদনে বলা হয়, ভারতের সেনাপ্রধান বলেছেন, লাদাখ সীমান্তে ভারত ও চীনের মধ্যে পরিস্থিতি স্থিতিশীল কিন্তু সংবেদনশীল।
ভারতের সামরিক অনেক বিশ্লেষকরা বলছেন, ভারত বিষয়টি সংবেদনশীল বলা মানেই বিষয়টি বেশ গুরুতর। আগে থেকে লাদাখ যেহেতু চীন দাবি করে আসছিল, তাই এই অঞ্চলে বড়সড় যুদ্ধ যে কোনো সময় বেঁধে যেতে পারে। তারা মনে করছেন এই পরিস্থিতি নিয়ন্ত্রণে এখনই কৌশলী ভূমিকা রাখতে হবে। এজন্য কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের পরামর্শ দিয়েছেন তারা। না হলে চীন যে কোনো সময় এ অঞ্চল দখল করে নিতে পারে বলেও আশঙ্কার কথা শুনিয়েছেন তারা, যেটাকে তারা চীনের উস্কানি হিসেবে দেখছেন। বিশেষজ্ঞদের মতামত হল, চীন এ সময়ে এখানে সামরিক মহড়া চালানো মানেই এ অঞ্চল দখলে মরিয়া চীন। এর আগে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন এক প্রতিবেদনে ভারত সরকারের মাথায় আকাশ ভেঙে পড়ার মতো খবর প্রকাশ করেছিল। তাতে বলা হয়েছিল, লাদাখ থেকে অরুণাচল পর্যন্ত ৩,৪৮৮ কিলোমিটার প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় পিপলস লিবারেশন আর্মির ১,২০,০০০-এর বেশি সেনা মোতায়েন করেছে। শুধু তাই নয়, সীমান্তে কি কি হাতিয়ার জমা করেছে তারও বিস্তারিত দিয়েছিল পেন্টাগন। ওই এলাকায় মোতায়েন থাকা চীনা সেনাদের কাছে অত্যাধুনিক ট্যাঙ্ক, ভূমি থেকে আকাশে নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্র সহ উন্নত সামরিক সরঞ্জামও মজুত করেছে চীন। পেন্টাগনের রিপোর্টের সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, প্রকৃত নিয়ন্ত্রণ রেখার পূর্ব, পশ্চিম এবং মধ্যবর্তী একাধিক কৌশলগত এলাকায় যুদ্ধের জন্য মজুত রয়েছে ড্রাগন আর্মি। সংঘর্ষ বাঁধলে লাদাখ বা অরুণাচলের জমি কবজা করার ক্ষেত্রে ওই ব্রিগেডকে তুরুপের তাস হিসেবে ব্যবহার করতে পারে বেইজিং, এমন তথ্য দিয়েছিল মার্কিন রিপোর্টে। প্রশ্ন উঠছে, চীন কি ভারতে আবারও আক্রমণ করবে? এমন প্রশ্নে বিশেষজ্ঞরা বলছেন, প্রথমত চীনের সামরিক শক্তি বৃদ্ধি পাচ্ছে। আধুনিক প্রযুক্তি ও অস্ত্রাগারের দুর্দান্ত সাফল্যের মাধ্যমে চীন আন্তর্জাতিক সামরিক ক্ষেত্রে একটি শক্তিশালী অবস্থান গড়ে তুলেছে। অন্যদিকে ভারতও সামরিক প্রস্তুতি বাড়াচ্ছে এবং সীমান্তের সুরক্ষায় বৃদ্ধি করছে। সরকারি পর্যায়ে উভয় দেশের মধ্যে আলোচনা ও কূটনৈতিক যোগাযোগ বজায় রাখার প্রয়াস চলছে, যা সামরিক সংঘাত রোধে সহায়ক হতে পারে, না হলে সংঘাত বেঁধে যেতে পারে বলে অনেকেই মনে করছেন। সব ঝঞ্ঝাট দূরে ঠেলে দিয়ে শান্তিময় হোক, নিরাপদ হোক পৃথিবী, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন।
যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।